আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকতে বলে, বান্দা বান্দা, তুমি যখন চলাফেরার মাঝে ভুল কইরা বসো, ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমারে ক্ষমা কইরা দিব।
চলাফেরার মাঝে ভুল কইরা বসো, ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমারে ক্ষমা কইরা দিব।
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম হাওয়ায় তখ্ত আল্লাহ পাক তারে দান করেছিলেন।
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম হাওয়ায় তখ্ত আল্লাহ পাক তারে দান করেছিলেন।
কি তখ্ত বলেন?
কি তখ্ত বলেন?
হাওয়ায় তখ্ত।
হাওয়ায় তখ্ত।
এখন মানুষ বিমানে চড়ে এখানে সেখানে যায়, হেলিকপ্টারে চড়ে এখানে সেখানে যায়।
এখন মানুষ বিমানে চড়ে এখানে সেখানে যায়, হেলিকপ্টারে চড়ে এখানে সেখানে যায়।
আল্লাহ পাক নবী সুলাইমান আলাইহিস সালামকে এমন একটা হাওয়ায় তখ্ত দিয়েছিলেন যেই বাতাসের ওপর দিয়ে চলাফেরা করত।
আল্লাহ পাক নবী সুলাইমান আলাইহিস সালামকে এমন একটা হাওয়ায় তখ্ত দিয়েছিলেন যেই বাতাসের উপর দিয়ে চলাফেরা করত।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে
পয়গম্বর আরবি সুলাইমান নবী হাওয়ায় তখ্তে বৈশা মাথাটা নিচু কইরা থাকতেন।
পয়গম্বর আরবি সুলাইমান নবী হাওয়ায় তখ্তে বৈশা মাথাটা নিচু কইরা থাকতেন।
নবী ডাক দিয়ে বলেন, সাহাবারা রে শোনো, নবী সুলাইমান ওই হাওয়ায় তখ্তে বৈশা মাথাটা নিচু কইরা বসে থাকতেন।
সাহাবারা শোনো, সুলাইমান ওই হাওয়ায় তখ্তে বৈশা মাথাটা নিচু কইরা বসে থাকতেন।
সমস্ত তার
সমস্ত তার
যারা ছিল আশেপাশে, সেনাপ্রধান সহ তারা যারা ছিল, সবাই প্রশ্ন করল, ওগো আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি কেন হাওয়ায় তখ্তে বৈশা সেনাটা টান টান না কইরা মাথাটা কেন নিচু কইরা দিয়ে থাকেন, মাথা কেন উঁচু করেন না?
যারা ছিল আশেপাশে, সেনাপ্রধান সহ তারা যারা ছিল, সবাই প্রশ্ন করল, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি কেন হাওয়ায় তখ্তে বৈশা সিনাটা টান টান না কইরা মাথাটা কেন নিচু কইরা দিয়ে থাকেন, মাথা কেন উঁচু করেন না?
আমাদের ভিতরে, আমাদের দেশের ভিতরে কিছু নেতা আছে, আছে না নাই?
ভিতরে, আমাদের দেশের ভিতরে কিছু নেতা আছে, আছে না নাই?
কিছু ছেলেরা আছে গাড়িতে চললে সেনাটা টান টান কইরা থাকে।
ছেলেরা আছে গাড়িতে চললে সিনাটা টান টান কইরা থাকে।
নেতা হইলে নিজেকে অনেক বড় মনে করে, বুকটা টান টান কইরা চলে।
নেতা হইলে নিজেকে অনেক বড় মনে করে, বুকটা টান টান কইরা চলে।
ঠিক তদ্রূপই সুলাইমান আলাইহিস সালাম মাথাটা নিচু কইরা হাওয়ায় তখতে চইরা ঘুরে বেড়ায়।
ঠিক তদ্রূপই সুলাইমান আলাইহিস সালাম মাথাটা নিচু কইরা হাওয়ায় তখ্তে ঘুরে বেড়ায়।
উজির নাজির গোরা বলল, ওগো পয়গম্বর, আপনি সিনা টান টান না কইরা মাথা কেন নিচু কইরা চলেন, কারণ কি?
উজির নাজির বলল, পয়গম্বর, আপনি সিনা টান টান না কইরা মাথা কেন নিচু কইরা চলেন, কারণ কি?
সুলাইমান নবী ডাকতে বলে, মাথাটা উঁচু থেকে নিচু করা শেখাইছে আমার একটা পিপিলিকা।
সুলাইমান নবী ডাকতে বলে, মাথাটা উঁচু থেকে নিচু করা শেখাইছে আমার একটা পিপীলিকা,
এক পিপিলিকা আমারে উঁচু মাথাটা নিচু করা শেখাইছে।
এক পিপীলিকা আমারে উঁচু মাথাটা নিচু করা শিখাইছে।
পয়গম্বর আরবি সুলাইমান নবী যখন যাইতেছে রাস্তা দিয়ে, যখন ওই তখ্ত নিয়ে যখন যাইতেছে, বাতাসের ভেতর দিয়ে যাইতেছে, এমন সময় আল্লাহ পাক তারে এমন দেখেন এলেম দিয়েছিল।
পয়গম্বর আরবি সুলাইমান নবী যখন যাইতেছে রাস্তা দিয়ে, যখন ওই তখ্ত নিয়ে যখন যাইতেছে, বাতাসের ভেতর দিয়ে যাইতেছে, এমন সময় আল্লাহ পাক এমন দেখেন এলেম দিয়েছিল।
আমার নবী ডাক দিয়ে বলেন, সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক সমস্ত পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা তারে দিয়েছিলেন।
আমার নবী ডাকতে বলেন, সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক সমস্ত ভাষা বোঝার ক্ষমতা তারে দিয়েছিলেন।
জোরে কন সুবহানাল্লাহ। সুলাইমান নবী তখ্ত নিয়ে যখন যাইতেছে, দেখে এক গাছের ডালের ভিতরে দুইটা পাখি, চড়ুই পাখি কথা বলতেছে।
সুলাইমান নবী তখ্ত নিয়ে যখন যাইতেছে, দেখে এক গাছের ডালের ভিতরে দুইটা পাখি, চড়ুই পাখি কথা বলতেছে।
সুবহানাল্লাহ, জোরে কন।
সুবহানাল্লাহ, জোরে কান।
এই কথা কি কথা বলতেছে?
এই কথা কি কথা বলতেছে?
চড়ুই পাখি কথা কয়, এই কথাটা নবী সুলাইমান বোঝে।
চড়ুই পাখি কথা কয়, এই কথাটা সুলাইমান বোঝে।
শুধু চড়ুই পাখির কথা না, সারা পৃথিবীর যত কীট পতঙ্গ আমার রব বানাইছে, সমস্ত কিছুর ভাষা ওই সুলাইমান নবী বুঝতেন।
চড়ুই কথা না, পতঙ্গ আমার রব বানাইছে, সমস্ত কিছুর ভাষা ওই সুলাইমান
জোরে কন সুবহানাল্লাহ।
গাছের ডালে বৈশা দুইটা চড়ুই পাখি একে অপরকে কথা বলতেছে, প্রেম নিবেদন করতেছে।
গাছের ডালে বসে দুটা চড়ুই পাখি একে অপরকে কথা বলতেছে, প্রেম নিবেদন করতেছে।
চড়ুই আর এক চড়ুইরে ডাকতে বলে, চড়ুই ছন, তুই কি আমার সাথে বিয়ে বসবি?
চড়ুই আর এক চড়ুই ডাকতে বলে, চড়ুই ছন, তুই কি আমার সাথে বিয়ে বসবি?
কয় লাভ কি বিয়ে বসলে?
বিয়ে বসলে বিয়া বসলে লাভ আছে, আমি তোরে বাইতুল মাকদাসের ওই যে বড় একটা দেখা যায়, ওই মিনার ভেতরে আমি তোর বাড়ি বানাই দেব।
বিয়া বসলে লাভ আছে, আমি তোরে বাইতুল মাকদাসের ওই যে বড় একটা মিনার দেখা যায়, ওই মিনার ভেতরে আমি তোর বাড়ি বানাই দেব। কত বড় মিছা কথা।
কত বড় মিছা কথা।
সোলাইমান নবী হাওয়ায় তক্ত ঠেকায়া ভাবতেছে, কিরে এত বড় মিছা কথা কয়।
নবী হাওয়ায় ঠেকায়া ভাবতেছে, কিরে এত বড় মিছা কথা কয়।
বাইতুল মাকদাসের ওই সরোর ভেতরে, ওই ডিব্বার ভেতরে, ওই মিনারার ভেতরে কারো ঘর বানানোর সাহস নাই।
বাইতুল মাকদাসের ওই সরর ভেতরে, ওই ডিব্বার ভেতরে, ওই মিনার কারো ঘর বানানোর সাহস নাই।
চড়ুই পাখি মিথ্যা কথা কয়, মিথ্যা কথা নবী শুনে ফেলাইছে।
কথা কয়, মিছা কথা শুনে ফেলাইছে।
চিন্তা করেন আল্লাহ পাক তার কেমন জ্ঞান দিয়েছিলেন।
চিন্তা করেন আল্লাহ পাক তার কেমন দিয়েছিলেন।
এই হাওয়ায় তক্ত নিয়ে যাইতেছে, এমন এক সময় এই তক্তটা যেখানে ল্যান্ড করবে, যেখানে থামাইবে, জমিনে যেখানে নামাইবে, সোলাইমান বলে, আমার উঁচু মাথাটা নিচু করলো কেটা শোনো।
এই হাওয়ায় তক্ত নিয়ে যাইতেছে। এমন এক সময় এই তক্তটা যেখানে ল্যান্ড করবে, যেখানে থামাইবে, জমিনে যেখানে নামাইবে, সুলাইমান বলে, আমার মাথাটা নিচু করলো কেন শোনো, আমি এক জায়গায় যখন এই আমার হাওয়ায় তক্তটা ল্যান্ড করার জন্য, থামানোর জন্য মনস্থ করলাম, জমিনের দিকে তাকায় দেখলাম ছোট ছোট অনেক পিপিলিকার অনেক বিশাল বড় একটা
আমি এক জায়গায় যখন এই আমার হাওয়ায় তক্তটা ল্যান্ড করার জন্য, থামানোর জন্য মনস্থর করলাম, জমিনের দিকে তাকায় দেখলাম ছোট ছোট অনেক পিপিলিকার অনেক বিশাল বড় একটা দল আমরা দেখতে না দেখতে দৌড়াদৌড়ি করে গর্তের ভিতরে ঢুকতেছে।
আমরা দেখতে না দেখতে দৌড়াদৌড়ি করে গর্তের ভিতরে ঢুকতেছে।
ওই পিপিলিকার যে লিডার, ওই লিডার ডাকতে বলে, তাড়াতাড়ি তোমরা ভেতরে ঢুকো,
ওই পিপিলিকার যে লিডার, ওই লিডার ডাকতে বলে, তাড়াতাড়ি তোমরা ভেতরে ঢুকো, নবী সুলাইমান এই তক্তটা এখানে ল্যান্ড করবে, থামাইবে।
নবী সুলাইমান এই তক্তটা এখানে ল্যান্ড করবে, থামাইবে। থামানোর পরে তার যারা সাগরেদ আছে, যারা সাহাবারা আছে, তারা তো তোমাদের জানবে না, তোমাদের বুঝবে না।
থামানোর পরে তার যারা সাগরেদ আছে, যারা সাহাবারা আছে, তারা তোমাদের জানবে না, তোমাদের বুঝবে না।
পাড়ায় পাড়ায় তোমরা অনেকেই আহত এবং অনেকেই নিহত হতে পারো।
পাড়ায় পাড়ায় অনেকে নিহত হতে পারো, আহত অনেকে হলেও সুলাইমান নবী দিবে না, এর কোনো চিকিৎসার কোনো টাকা পয়সা দেবে না, কোনো চিকিৎসাও দেবে না।
অনেকেই আহত, অনেকেই নিহত হলেও সুলাইমান নবী কিন্তু এর কোনো জরিমানা দেবে না, এর কোনো চিকিৎসার কোনো টাকা পয়সা দেবে না, কোনো চিকিৎসাও দেবে না। অনেকেই মারাও যাইতে পারো তাদের পায়ের পদৌলিত খায়া।
অনেকেই মারাও যাইতে পারে তাদের পায়ের বদৌলতে খায়া।
ময়দানে মাহশারে কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় এই হত্যা কারণের জন্য আমি যে এই পিপিলিকার লিডার, এই জন্য রবের দরবারে আমাকে জবাবদিহি করা লাগবে।
মাহশারে কালকে আমাদের কঠিন মুসিবতের সময় হত্যা করার জন্য আমি যে এই পিপিলিকার লিডার, এই জন্য রবের দরবারে আমাকে জবাবদিহি করা লাগবে।
এই জন্য বলি, সবাই নিচে যাও, গর্তের ভেতরে যাও, মানুষ কিন্তু তোমারে মারতে দ্বিধাবোধ করবে না।
সবাই নিচে যাও, ভেতরে যাও, মানুষ কিন্তু তোমারে মারতে করবে না।
নবী সুলাইমান পিপিলিকার সমস্ত কথা শুনছে, শোনার পরে ভাবল, এই পিপিলিকা ছোট্ট একটা রাজধানীর ভেতর থাকে, এতগুলা পিপিলিকার লিডার, সেই লিডার হইয়া তার দিলের ভেতরে রবের এত বড় ভয়, তাহলে আমি নবী সুলাইমান হইয়া সমস্ত পাখ পাখালির ভাষা বুঝি, মানুষের ভাষা বুঝি, জিনের ভাষা বুঝি, তাহলে আমি এইভাবে চলাফেরা করি।
নবী সুলাইমান পিপিলিকার সমস্ত কথা শুনছে, শোনার পরে ভাবলো, পিপিলিকা ছোট্ট একটা রাজধানীর ভেতর থাকে, এতগুলা পিপিলিকার লিডার, সেই লিডার হইয়া তার দিলের ভেতরে এত বড় ভয়, তাহলে আমি নবী সুলাইমান সমস্ত পাখালির ভাষা বুঝি, মানুষের ভাষা বুঝি, জিনের ভাষা বুঝি, তাহলে আমি এইভাবে চলাফেরা করি।
আমার দ্বারা যদি কোনো মানুষের ক্ষতি হয়, কোনো কীটপতঙ্গের ক্ষতি হয়, ময়দানে মাহশারে আমাকে আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে।
আমার দ্বারা যদি কোনো মানুষের ক্ষতি হয়, কোনো কীট পতঙ্গের ক্ষতি হয়, ময়দানে মাহশারে আমাকে আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে।
আমি মার্ডার কেসের আসামি যদি হয়ে যাই, আমি নবী হয়াও মাপ পাবো না।
আমি মার্ডার কেসের আসামি হয়ে যাই, আমি হয়াও মাপ পাবো না।
তাহলে এইভাবে তো বুক ফলায়া চলা আমার দ্বারা সম্ভব না।
এইভাবে চলা আমার দ্বারা সম্ভব না।
ওই কথা শোনার পর থেকে ও আমার সাহাবারা তোমরা শোনো, সেদিন থেকে আমি নবী সুলাইমানের মাথাটা নিচু হয়ে গেছে।
কথা শোনার পর থেকে ও আমার সাহাবারা তোমরা শোনো, সেদিন থেকে আমি নবী সুলাইমানের মাথাটা হয়ে গেছে।
আল্লাহু আকবার কাবীর।
আল্লাহু আকবার কাবীরা।
চিন্তা করেন কেমন নেতা, নেতা হলে এমন নেতা হওয়া লাগবে।
চিন্তা করেন কেমন নেতা, নেতা হলে এমন নেতা হওয়া লাগবে।
পিপিলিকা বলতেছে, যদি একটা মানুষ তোমরা একটা পিপিলিকা যদি তোমাদের ঠ্যাং ভাঙে অথবা পাও ভাঙে অথবা কেউ আহত হও অথবা কেউ নিহত হও, এর জন্য রবের দরবারে ময়দানে মাহশারে আমাকে কাজের আসনে বসায় আমাকে হিসাব দেবে, হিসাব নেব, ওই দিন আমি কি জবাব দেব, ওই দিনের ভয় আমি পাই।
পিপিলিকা বলতেছে, যদি একটা মানুষ তোমরা একটা পিপিলিকা যদি তোমাদের ঠ্যাং ভাঙে অথবা পাও ভাঙে অথবা কেউ আহত হও অথবা কেউ নিহত হও, এর জন্য রবের দরবারে ময়দানে মাহশারে আমাকে কাজের আসনে বসায় আমাকে হিসাব দেবে, হিসাব নেব, ওই দিন আমি কি জবাব দেবো, ওই দিনের ভয় আমি পাই।
কিন্তু আমরা নেতা যারা নেতা হইছি, যারা নেতা হচ্ছে, আমরা কিন্তু এইটা ভয় কোনো সময় করি না।
আমরা নেতা যারা নেতা হয়েছি, যারা নেতা হচ্ছে, এইটা ভয় কোনো সময় করি না।
অন্যের মাল ভক্ষণ করতে কোনো সময় দ্বিধাবোধ করি না।
অন্যের মাল ভক্ষণ করতে কোনো দ্বিধাবোধ করি না।
ক্ষমতার বল, পেশির বল দেখায়া অনেক কিছু আমরা আত্মসাৎ করি।
ক্ষমতার বল, পেশির বল দেখায়া অনেক কিছু আমরা আত্মসাৎ করি।
একটা কথা মনে রেখেন, ময়দানে মাহশারে সেদিন পেশির বল থাকবে না, ক্ষমতার বল থাকবে না, নেতার নেতামো থাকবে না, সব জিরো হয়ে যাবে।
একটা কথা মনে রেখে ময়দানে মাহশারে পেশির বল থাকবে না, ক্ষমতার বল থাকবে না, নেতার নেতামো থাকবে না, সব জিরো হয়ে যাবে।
আল্লাহ আমাদের সবাইকে ওই নেতামো বাদ দিয়া ছোট হইয়া মাথাটা নত কইরা আল্লাহ তাআলার দিন শিখে, আল্লাহ তাআলার কোরআন শিখে, আল্লাহকে জেনে, আল্লাহকে চিনে, রসুলকে চিনে জেনে অন্ধকার কবরের বাসিন্দা বানাক।
আল্লাহ আমাদের সবাইকে ওই নেতামো বাদ দিয়া ছোট হইয়া মাথাটা নত করিয়া আল্লাহ তাআলার দ্বীন শিখে, আল্লাহ তাআলার কোরআন শিখে, আল্লাহকে জেনে, আল্লাহকে চিনে, চিনে জেনে অন্ধকার কবরের বাসিন্দা বানায়।
সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।